দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। যে আজও দেখছি যে বেশ কিছু গরু নিয়ে এসেছেন আমাদের সামনে। তো এগুলো যাতে মানে কেমন, দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবে আপনারা পাবেন, আমরা সে আনুষঙ্গিক তথ্য দিতে চাই। রবিবার আজ উনিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
আজকে আবার কতগুলা নিয়ে উপস্থিত হয়েছে?
আজকে ভাই দুইটা প্যাকেজ ভাই, আটটা করে ষোলোটা।
দুইটা প্যাকেজ, এ পাশে আটটা ও পাশে আটটা, টোটাল ষোলোটা।
আটটা ষোলোটা।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা সেই সাথে রেটটা কেমন রেখেছেন আজকে?
রেট এটা পঞ্চাশ হাজার পাঁচশো, আর ওটা আর ওটা ছেচল্লিশ হাজার পাঁচশো।
প্রথম প্যাকেজ পঞ্চাশ হাজার পাঁচশো আর দ্বিতীয় প্যাকেজ হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো এবং ছেচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আসেন একটা একটা করে দেখি। তাহলে এটা হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশোর।
হ্যাঁ, এটা পঞ্চাশ হাজার পাঁচশো।
আচ্ছা এই যে প্রথমে যেটা দেখছি, এটা মূলত বয়সটা কেমন আসতে পারে ভাই?
এটা দুই বছরের কাছাকাছি ভাই।
এটা দুই বছরের কাছাকাছি।
হ্যাঁ, দুই বছরের কাছাকাছি।
এটা
দাড়ি লম্বা আছে, হাত পা লম্বা, চামড়া ঢিলা ঢালা।
দাড়ি লম্বা, চামড়া ঢিলা ঢালা, দুই বছরের কাছাকাছি।
হুম, হ্যাঁ, না আনন্দ দাঁত ফাঁসা লেগেছে, দাঁতই যাবে ভাই।
তো রানিং দাঁত না? দাঁত ফাঁস হয়ে গেছে কিন্তু রানিং দাঁত হয় নাই।
না, দুই বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি বয়স হবে এটা। তো এখানে দাঁতালো আছে ভাই প্রথম প্যাকেজে?
না, দাঁতাল নেই ভাই, দাঁতাল নেই তো।
দাঁতালো নাই। দ্বিতীয় প্যাকেজে
না, দ্বিতীয়টা তো দাঁতাল নেই তো।
দাঁতাল নাই, মানে কুরবানি আস্তে আস্তে হয়তো বা দাঁতে আসবে কিন্তু রানিং দাঁতে নাই।
কুরবানি এসে সব গরু দাঁতে যাবে ভাই। না না, দাঁত নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এখন দুই নাম্বারটা। এই যে দুই নাম্বার, এটা বয়সটা কেমন আসতে পারে?
এই এইটাও ভাই এই দু বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি বয়স, চামড়া ঢিলা ঢালা আছে, দুই বছরের কাছাকাছি বয়স হবে, হাত পা লম্বা আছে।
হ্যাঁ, এই চামড়া ঢিলা ঢালা আছে ভাই, রোজ চামড়া আছে, হাত পা লম্বা। হুম,
আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার, দুই বছরের কাছাকাছি বয়স হতে পারে। একটু চামড়াটা দেখান আমাদের, টেনে টেনে দেখান।
এই যে ভাই চামড়া,
এটা ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে।
আচ্ছা আসেন আমরা এখন তিন নাম্বারটা দেখি। এটা তিন নাম্বার, এটা বয়সটা কেমন হবে?
এটা ভাই দু বছরের পার হয়ে গেছে ভাই, দুই বছর পার হয়ে গেছে।
দুই বছর পার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দাঁতে এখন আসে নাই,
না, দাঁত ফাঁসা লেগেছে, দাঁতই যাবে ভাই, দাঁতই যাবে।
দাঁত ফাঁস হয়েছে, দাঁতে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে।
হুম,
আচ্ছা এটা হচ্ছে তিন নাম্বার, আমরা একটু দেখাই, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা তাহলে প্রথম প্যাকেজে আটটা, দ্বিতীয় প্যাকেজে আটটা।
আটটা আটটা।
এটা হচ্ছে চার নাম্বার, এটা বয়সটা কেমন হবে ভাই?
এটা চার নম্বর ভাই। এটাও এটাও দুই বছর ভাই।
এটাও দুই বছরের কাছাকাছি, মানে গড়ে সবগুলো দুই বছর, দুই এক মাস এদিক ওদিক, দুই বছর কুরবানি ধরা যাবে।
হ্যাঁ, এটা দুই বছর ভাই, সব দুই বছর। হ্যাঁ, প্রতিটা গরু দুই বছর ভাই, প্রতিটা কিন্তু কুরবানি ধরা যাবে ভাই। হ্যাঁ, প্রতিটা গরু কুরবানি ধরা যাবে।
আচ্ছা এটা হচ্ছে চার নাম্বার, দুই বছরের কাছাকাছি বয়স। একটু চামড়াটা দেখান আমাদের, কি অবস্থা দেখি।
হুম, এই যে চামড়া ভাই, চামড়া রাবারের মতন ভাই, গুলটা।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, দুই বছরের কাছাকাছি বয়স, চামড়া ঢিলা ঢালা আছে। এই যে এইটা, আচ্ছা, আমরা দেখি এখন তিন নাম্বার। এই যে এটা হচ্ছে, সরি এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার এটা।
পাঁচ নম্বর, পাঁচ নম্বর
এটা বয়সটা কেমন ভাই?
এটাও ভাই দু বছর।
এটাও দুই বছরের কাছাকাছি।
হ্যাঁ, ওর মোশনটা কি ভাই, এর মোশন।
গেট আপটা বেশ সুন্দর এর।
হুম,
আচ্ছা আচ্ছা, এই গেট আপটা কিন্তু বেশ সুন্দর। দুই বছরের কাছাকাছি বয়স, চামড়া ঢিলা ঢালা, এখান থেকে দুই এক মাস এদিক ওদিক হতে পারে।
এই দুই বছর, চামড়া ঢিলা ঢালা। হুম, হয়তো সব কুরবানি ধরা যাবে ভাই,
আচ্ছা, একটু সাইড করে দেন দেখি। সব কুরবানি ধরা যাবে। এই যে এইটা
গরু সব চওড়া আছে।
গোশ সব চওড়া আছে না, লম্বা চওড়া আছে, চামড়া তো ঢিলা ঢালা।
হুম, চামড়া ঢিলা চওড়া। হ্যাঁ, চামড়া ঢিলা দেখলাম ভাই, চামড়া ঢিলা ঢালা দেখলাম, এই যে চামড়া।
হ্যাঁ দেখি আর একটু, হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা, তবে গেট আপটা কিন্তু এর বেশ সুন্দর।
হুম,
আচ্ছা, এটা পাঁচ নাম্বার। আমরা আসেন ছয় নাম্বার। এটা কি ক্রস নাকি ভাই?
না করো না ভাই, দেশি মানে মিশ আছে আর কি, মিশ আছে ভাই, মিশ আছে।
দেশি, দেশি আর ক্রস মিক্স আছে হালকা পাতলা। এটা হচ্ছে ছয় নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটাও ভাই দু বছরের কাছাকাছি।
এটাও দুই বছরের কাছাকাছি, তবে রানিং দাঁতে হয় নাই, আশা করা যায় যে চলে আসবে দাঁতে।
হুম, না চলে আসবে তা।
আচ্ছা আচ্ছা, এটাও দুই বছরের কাছাকাছি বয়স। আচ্ছা, ঠেলে দেন, এই পাশে ঠেলে দেন। আচ্ছা, এটা হচ্ছে, এটা হচ্ছে সাত নাম্বার।
এই চামড়া ঢিলা ঢালা। সাত নম্বর এটা ভাই,
এটা সাত নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটাও দুই বছর।
এটাও দুই বছরের কাছাকাছি বয়স, দাঁত ফাঁকা হয়েছে, চামড়া ঢেলা ঢালা আছে না,
হ্যাঁ, দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই, দাঁতে যাবে এগুলো। এলা গরু এক দেড় মাসের মধ্যে দাঁত দাঁতে যাবে, দাঁতে যাবে, সব গরু দাঁতে যাবে এটা।
এক দেড় মাসের মধ্যে দাঁতে চলে আসবে। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি। এটা হচ্ছে সাত নাম্বার। সর্বশেষ আট নাম্বার, এটা তো ক্রস, ক্রস।
সর্বশেষ এটা ভাই, হ্যাঁ এটা করো ভাই,
আট নাম্বার হচ্ছে এটা।
এটা
এটা বয়সটা কেমন?
এটা ভাই একটু দু বছর একটু কম হবে এটা আর কি, কম হবে এটা আর কি।
দুই বছরে একটু কম হতে পারে, মানে দুই বছরে দুই এক মাস এদিক ওদিক হবে আর কি।
হ্যাঁ কম হয় যাচ্ছে, আমরা ঢিলা ঢালা ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে। তাহলে প্রথম প্যাকেজ এই আটটা।
হুম, আটটা
তাহলে আমরা একটু রিভিউ দেই। এই যেটা সর্বশেষ আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, প্রথম নাম্বার। এগুলো হচ্ছে প্রথম। রেট কত বললেন?
প্রথম ভাই পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো। তো চলেন আমরা দুই নাম্বার প্যাকেজটা দেখি। দুই নাম্বার প্যাকেজ কোথায়?
দুই নম্বর প্যাকেজ এটা
এ পাশে। দুই নাম্বার তাহলে এইটা কোন পাশ থেকে শুরু ভাই?
এটা ভাই, এবার এবার থেকে ভাই।
এ পাশ থেকে, যে যে কোনো এক পাশ থেকে শুরু করলেই হয়।
হুম,
আচ্ছা, এই যে এটা প্রথম, প্রথম এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা প্রথম ভাই, এটাও দুই বছরের কাছাকাছি হবে ভাই।
দুই বছরের কাছাকাছি বয়স হতে পারে।
হুম, দুই বছরের কাছাকাছি। হ্যাঁ, প্রথম এটা ভাই, এটা চামড়া ঢিলা ঢালা আছে,
এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা প্রথম, চামড়াও ঢিলা ঢালা আছে, মশাটা গেট আপটা আছে সুন্দর।
হুম, বাচ্চা মশান আছে ভাই। হ্যাঁ, বাচ্চা মশান আছে।
তাহলে এ এ প্যাকেজের রেট কত বললেন?
ছেচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো প্রথম এটা।
ছেচল্লিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন দেখি দুই নাম্বার।
দ্বিতীয় নম্বর এটা ভাই, এটা পুরো।
এটা হচ্ছে দুই নাম্বার ক্রস, বাচ্চা গেট আপটা আছে সুন্দর।
হ্যাঁ, বাচ্চা সাইজ আছে, সাইজ আছে।
এটা এটা বয়সটা কেমন হতে পারে?
এটা ধরো দুই বছর কম হবে ভাই।
দুই বছর থেকে হালকা পাতলা একটু কম বেশি হবে, আঠারো উনিশ মাস বয়স হবে।
হ্যাঁ, ধরো এই আঠারো উনিশ মাস বয়স হবে ভাই, বয়স হবে ভাই। বাচ্চা খুব ভালো।
এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ, বাচ্চা লোক, হ্যাঁ সব সুস্থ ভাই।
আচ্ছা, সব তো সুস্থ সবল,
এই যে চামড়া খুব ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হুম, না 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 না, কোনো খুন নেই, নিখুঁত গরু।
এটা হচ্ছে দুই নাম্বার, কোনো খুঁত নাই, নিখুঁত। এটা তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে এটা।
এটা তিন নম্বর ভাই। এটা
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটাও ভাই বিশ মাসের মতন হবে ভাই। এই যে চামড়া ঢিলা ঢালা।
বিশ মাসের মতো বয়স। তাহলে এগুলো বলেন ছেচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো। হুম,
এটা হচ্ছে তিন নাম্বার। চামড়া তো ঢিলা ঢালা আছে না?
চামড়া ঢিলা ঢালা হবে ভাই।
আচ্ছা দেখি এটা চার নাম্বার, চার নাম্বার চামড়া ঢিলা ঢালা।
এটা চার নম্বর ভাই। এই যে চামড়া ভাই, এই যে চামড়া রাবার, রাবারটার মতন চামড়া।
আচ্ছা আচ্ছা, এটা দুই বছর থেকে হালকা পাতলা এদিক ওদিক হবে, দুই বছর থেকে দুই এক মাস কম হতে পারে না, কম বেশি হবে।
হ্যাঁ, এইটা এইটা এরকম হবে, কম বেশি হবে, এরকম হবে।
এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে চার নাম্বার।
বাচ্চা লম্বা চড়া আছে ভাই। এটা চার নম্বর।
এটা পাঁচ নাম্বার,
এই পাঁচ নম্বর এটা ভাই।
পাঁচ নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে?
এটা এটা ভাই আঠারো হয়েছে উনিশ মাস বয়স হবে।
আঠারো থেকে উনিশ মাস বয়স হতে পারে।
হুম,
তার মানে এগুলো কুরবানি হতে হতে হয়তো বা প্রস্তুত হবে না, না কিছু হবে, মানে কিছু হবে কিছু হবে না।
হ্যাঁ হবে, কিছু কটা করে হবে, কটা হবে না ভাই, কিছু হবে না। এই যে চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
এই যে
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে এইটা, পাঁচ নাম্বার।
এইটা ভাই,
ঠেলে দেন দেখি, আমরা দেখি এই পাশ থেকে।
এই যে পাঁচ নম্বর এটা,
আচ্ছা আচ্ছা, পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
এই যে চামড়া ঢিলা ঢালা।
আসেন, চামড়া ঢিলা ঢালা। ছয় নাম্বার ক্রস না দেশি ভাই?
এটা দেশি ভাই, দেশি দেশি, লম্বা লম্বা চড়া আছে ভাই।
দেশি। এটা হচ্ছে ছয় নাম্বার, লম্বা চওড়া আছে। এটা হচ্ছে ছয় নাম্বার, দাঁড়িয়ে লম্বা, চামড়া ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, হাত পা লম্বা, দাড়িও লম্বা। আর এই যে চামড়া দেখো ঢিলা ঢালা।
তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার। এগুলো বললেন রেট ছেচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
পাঁচশো ছিচল্লিশ হাজার পাঁচশো।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ ভাই।
আচ্ছা আমরা দেখি এখন সাত নাম্বার। এটা হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার এটা।
সাত নম্বর এটা ভাই। হুম,
এটা বয়সটা কেমন হতে পারে?
এটা এটা হবে বিশ মাস একুশ মাসের মতো বয়স হবে।
বিশ মাস একুশ মাসের মতো বয়স হতে পারে।
এটা
এটা হচ্ছে সাত নাম্বার,
এই চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে সাত নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সাত নাম্বার। সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা,
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ছিচল্লিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, এটা আট নাম্বার।
এটা আট নম্বর ভাই।
আমরা একটু দেখাই, চামড়া ঢিলা ঢালা আছে না?
এই যে চামড়া ঢিলা ঢালা। হুম হুম,
এটা হচ্ছে আট নাম্বার। তাহলে এই দ্বিতীয় প্যাকেজ রেট ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছিচল্লিশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো।
প্রথম প্যাকেজ বললেন পঞ্চাশ হাজার পাঁচশো।
হুম
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা ভাইয়া, তাহলে মোটামুটি এগুলো।
হুম, দুইটা ষোলোটা বরাদ্দ।
এখন বিষয় হচ্ছে টোটাল প্যাকেজ তো হচ্ছে দুইটা, আটটা করে ষোলোটা, দুইজনের জন্যই বরাদ্দ। তাছাড়া তো চাহিদা তো আরও করে থাকতে পারে অনেকের, বাসায় অল টাইম গরু থাকে।
তাও তো বাসা গরু থাকে, গরু থাকে,
কেউ যদি ডিরেক্ট চলে আসে দু চার পাঁচ দশটা নিতে পারবে।
তাও তাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।